আমি আপনাদের অনেক ভালো একটা ওষুধ সাজেস্ট করতেছি। এই ওষুধটা আমি দিয়েছিলাম এবং কি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি ভালো ফল পেয়েছি। এর জন্য আমি আপনাদেরকে এই ওষুধটা দেখাচ্ছি এবং কি এই ওষুধটা দেওয়ার জন্য সাজেস্ট করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম সোনালি মুরগির ঘরের যাবতীয় কাজ নিয়ে, তুষ পাল্টানো এসব নিয়ে, এবং সোনালি মুরগির ঘরে যাদের গ্যাস হয়, গ্যাসের কারণে ঘরে ঢুকতে পারেন না এবং এই গ্যাস দূর করার জন্য কী ওষুধ দিতে হবে এসব নিয়ে। সো যারা যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চালু করে রাখবেন, যাতে আমি যখন ভিডিওটি ছাড়ি তখন আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় এবং তখন তখন আপনারা ভিডিওটি দেখে শিখতে পারেন সোনালি মুরগি কীভাবে পালতে হবে, সোনালি মুরগির কী কী ওষুধ দিতে হবে, সোনালি মুরগির কী কী ভ্যাকসিন দিতে হবে, এইসব যাবতীয় জিনিস নিয়ে। সো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর সামনে এগিয়ে যাই। সো আজকে সকালবেলা সর্বপ্রথম আমি আমার ফার্মে ঢুকেই দেখতেছি পানির পটে পানিগুলো মুরগি খেয়ে সাফ করে ফেলেছে। সো এর জন্য আমি আগে সর্বপ্রথম পানির পটগুলো বাইরে বের করে নিচ্ছি নতুন পানি দেওয়ার জন্য। যেহেতু এগুলা পানি আমার কালকে রাত্রে দেওয়া হয়েছিল, তার মধ্যে এখন না মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে মুরগিগুলো পানি খেয়ে শেষ করেছে। এর জন্য আমার পানি চেঞ্জ করে দিতে হবে। পানি চেঞ্জ না করে দিলে মুরগিগুলো না খাওয়া অবস্থায় থাকবে। যেহেতু আমি মুরগির ঘরের তুষগুলো চেঞ্জ করব, তার জন্য আমার আরও বেশি প্রয়োজন যে মুরগির পানির পটগুলো বাইরে বের করে নিয়ে যাওয়া। আমার পানির পটগুলো বাইরে বের করে নেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি মুরগির ঘরের খাবার পটগুলো এগুলো উপরে বেঁধে দিচ্ছি, কারণ খাবার পটগুলো নিচে থাকলে আমি এই তুষগুলো চেঞ্জ করতে পারবো না, আমার কষ্ট হয়ে যাবে। এর জন্য আমি আমার মুরগিগুলো আর 1-2 দিনের মধ্যে আল্লাহ তাআলা রহম করলে ইনশাআল্লাহ ছেড়ে দিব। মুরগিগুলো আর বেশি দিন রাখবো না, এই কারণে আর আমার তুষগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নিচে একদম দেখি লেগে আছে। এই তুষ রাখলে আমার আর চলতেছে না, মুরগিগুলো লিটারই চেঞ্জ হয়ে যাচ্ছে, সব চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমি যদি তুষগুলো কিছুটা সামথিংও যদি চেঞ্জ না করি তাহলে মুরগিদের আরও অসুখ বেড়ে যাবে। যেহেতু আমার এখনও শিওর নাই, একদিন অথবা 2 দিনের মতো বা 3 দিনও আমি রাখতে পারি আমার মুরগিগুলো বেচার জন্য। এখন এটা বাজেটের উপর নির্ভর করবে কতক্ষণ আমি রাখবো মুরগিগুলো। সো আল্লাহ তাআলা রহম করলে ইনশাআল্লাহ অনেক দ্রুতই আমি মুরগিগুলো বাজারে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সো এর জন্য আমি যেহেতু মুরগিকে অসুস্থ করতে চাচ্ছি না, তার জন্য আমি মাঝখান থেকে অল্প কিছু তুষগুলো নিয়ে নিচ্ছি, ফেলে দিব বাইরে এর জন্য।
কারণ আমার মাঝখানে যেগুলো তুষ একদম বেশি লেগেছে এগুলো তুষ যদি আমি ফেলে দেই, তাহলে আর এর মধ্যে যদি আমি নতুন তুষ দিয়ে দিই, তাহলে আল্লাহ তাআলার রহমতে মুরগিগুলো ভালো থাকবে, মুরগিগুলো অসুস্থ হবে না। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, আপনারা কখন তুষগুলো চেঞ্জ করে নেবেন, কতদিন পর্যন্ত রাখবেন তুষগুলো। সো আপনারা তুষগুলো দেখবেন যে আপনাদের তুষগুলো যখন নাড়া দিয়ে দিবেন তখন কি শক্ত হয়ে দলায় আটকে আছে, বা তুষগুলো কি ভিজে আছে, বা আপনাদের তুষগুলো থেকে প্রচণ্ড পরিমাণে গ্যাস বেরোচ্ছে, এরকম যদি দেখেন, সেটা হোক 2 দিন, সেটা হোক 3 দিন, সেটা হোক 5 দিন, সেটা হোক 6 দিন, যদি আপনাদের তুষগুলো দেখেন যে একদম দলা মোচড়ায় গেছে, গা শক্ত হয়ে গেছে, তাহলে আপনাদের তুষগুলো চেঞ্জ করে দিতে হবে। সো আপনারা আপনাদের তুষগুলো দেখবেন যে কত দিন পর্যন্ত আপনাদের তুষগুলো লেগে না আছে, লেগে যদি না থাকে তাহলে তুষগুলো ততদিন পর্যন্ত চেঞ্জ করে দিবেন না। এবং যখন আপনাদের তুষগুলো লেগে যাবে, আপনারা যখন দেখবেন যে নাড়া দিয়েও কাম হচ্ছে না, তুষগুলো তাও লেগে আছে, তখন আপনারা তুষগুলো অবশ্যই চেঞ্জ করে দেবেন। তা নাহলে মুরগিদের অসুখ হয়ে যাবে। কারণ এই মুরগি এই তুষ থেকে গ্যাস হয়, এই গ্যাস থেকে মুরগিগুলোর অসুখ বেড়ে যায়। সো আপনারা এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, যাতে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকে। এবং দরকার হলে তুষগুলো একটু বেশি চেঞ্জ করে দেবেন, তাহলে আপনাদের মুরগিগুলো ভালো থাকবে। আমি আমার মুরগির ঘরের মাঝখান থেকে কিছু তুষ যেহেতু ফেলে দিচ্ছি, এবং কি সাইডে যেগুলো তুষ আমার অল্প কিছু আছে সেগুলো তুষ আমি নাড়া দিয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। কারণ সেগুলো তুষ আমি উল্টে দিচ্ছি, নরম হয়ে যাচ্ছে, এবং কি নতুন তুষও সেগুলোর উপরে দিয়ে দিব, তাহলে আমার ওইগুলো তুষও মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো থাকবে, এবং কি মাঝখানে যে আমি নতুন তুষ দেবো এগুলোও মাশাআল্লাহ ভালো থাকবে। আমার তুষগুলো উল্টে দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি এবং আমার আব্বা দুজনে মিলে মাঝখান দিয়ে তুষগুলো ঢেলে দিচ্ছি, এবং কি সাইডে যেগুলো আমার বাড়তি তুষ ছিল সেগুলোর উপর দিয়ে আমি তুষগুলো ছিটিয়ে দিচ্ছি। এবং আমার তুষগুলো ছিটিয়ে দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি আমার মুরগিকে খাবার দেওয়ার জন্য খাবারগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু আমি দেখছি আমার মুরগির ঘরে খাবারগুলো একদম শেষ করে ফেলেছে মুরগিগুলো। কালকে রাত্রে আমি খাবারগুলো দিয়েছিলাম, মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে সকালবেলায় মধ্যে মুরগিগুলো সবগুলো পটে খাবারগুলো খেয়ে সে সাফ করে ফেলেছে। আমি যেহেতু মুরগির ঘরের মাঝখানে তুষগুলো চেঞ্জ করে দিচ্ছিলাম, এর কারণে খাবার পটে খাবারগুলো উপরে আমি বেঁধে নিয়েছিলাম, এবং কি অনেকক্ষণ যাবৎ মুরগিগুলো না খাওয়া অবস্থায় রয়েছে। সো এর জন্য আমি যদি এখন মুরগিকে বোঝাই করে খাবার পটে খাবার না দেই, তাহলে তারা 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে খাবারগুলোকে সাফ করে ফেলবে।
খুব দ্রুত শেষ করে ফেলবে। এর জন্য আমি খাবার পটগুলো একটু বোঝাই করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রহম করলে তাও তারা সন্ধ্যার আগে খাবারগুলো শেষ করে ফেলবে ইনশাআল্লাহ। সো তারপর আমি আবার ইনশাআল্লাহ খাবারগুলো দিয়ে দিব। সো আমার মুরগির ঘরে খাবারগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি আপনাদের অনেক ভালো একটা ওষুধ সাজেস্ট করতেছি। এই ওষুধটা আমি দিয়েছিলাম এবং কি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি ভালো ফল পেয়েছি। এর জন্য আমি আপনাদেরকে এই ওষুধটা দেখাচ্ছি এবং কি এই ওষুধটা দেওয়ার জন্য সাজেস্ট করতেছি। যাদের মুরগির ঘরে অনেক বেশি গ্যাস হয়ে আপনারা মুরগির ঘরে বা ফার্মে ঢুকতে পারেন না, সো এর জন্য আপনারা এই গ্যাস আউট এই ওষুধটা দিতে পারেন ছিটিয়ে। আপনাদের কতটুক বড় ফার্ম সেইটার উপর নির্ভর করে আপনারা এই গ্যাস আউট এই ওষুধটা কতটুক ছিটিয়ে দিবেন। আমি আপনাদের বলে দিচ্ছি এই ওষুধটা দিতে হবে কিভাবে। এই ওষুধটা সাধারণত আপনারা দিবেন, আপনাদের ঘরটা যদি একটু ছোট থাকে তাহলে একটা বাটির মধ্যে অর্ধেকের মতো বা অর্ধেকের একটু কম আপনারা এই গ্যাস আউট এই ওষুধটা আপনারা ঢেলে নেবেন। আপনারা যেটুকু ঢেলে নিয়েছেন সেইটুকু অল্প অল্প করে নিয়ে আপনাদের পুরো রুমটুর মধ্যে ছিটিয়ে দিবেন। দেখবেন মাশাআল্লাহ আল্লাহ তাআলা রহম করলে 2 দিনের মধ্যে কোনো গ্যাস থাকবে না আপনাদের ফার্মের ভিতরে। আমি এই ওষুধটা দিয়ে মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো দেখেছি, এর জন্য আমি আপনাদেরকে এই ওষুধটা সাজেস্ট করলাম। আমার ওষুধগুলো দেওয়া শেষ হয়ে গেলে এরপরে আমি মুরগিকে পানি দেওয়ার জন্য শুধু সাদা পানি, যেহেতু আমার মুরগির কোনো অসুখ নাই এর জন্য আমি আর কোনো প্রকার ওষুধ দিচ্ছি না, শুধু সাদা পানি পানির পটে বোঝাই করে নিয়ে পানিগুলো দিয়ে দিচ্ছি মুরগিকে খাবার খাওয়ার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আপনারা যদি একটা লাইক এবং কমেন্ট করেন তাহলে আমি অনেক খুশি হব এবং কি আমার কাজ করার আগ্রহ বেড়ে যাবে এবং কি আমি আপনাদের ঘন ঘন ভিডিও দিতে পারবো। সো অবশ্যই আপনারা একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। সো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি, পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।